আয়ানের লাস্ট ডে স্কুলের হচ্ছে ভিডিওতে দেখেছিলা আমি দুইটা বেগুন গাছ কিনেছিলাম, তো সেই দুইটা বেগুন গাছই বিকালবেলা লাগিয়েছি। তো রাস্তার উপরে এই বেগুন গাছগুলো বিক্রি করতে দেখে আমার খুব ভালো লাগছিল, বিশেষ করে পাতাগুলো দেখে আমার ভালো লাগলো। তো আমি একটু কনফিউশনে ছিলাম যে এটা কি আদৌ বেগুন গাছ নাকি আমরা ছোটবেলায় ওই যে খেলার সময় খেলতাম না, যে টমেটো বানাইতাম ছোট ছোট ফল গাছ, ওটা কি কি বলে আমি জানি না, তো সেটার মতো লাগতেছে। তো আমি একটু কনফিউশনে ছিলাম। বাসায় আনার পর আমি ওখানে এই জিনিসটা খেয়াল করিনি, বাট তারপরে আমার মনে হলো না এটা বেগুন গাছই, কারণ এর পাতা দেখেই মনে হচ্ছিল আর ভিতর দিকটা দেখেও মনে হচ্ছিল। আর পাতাটা এমন দেখার কারণ হলো এটা হচ্ছে তাল বেগুন গাছ, গোল গোল, যার কারণে হচ্ছে এই পাতাটা এমন। আমি এতদিন লম্বা বেগুন গাছ কিনছি তো পাতাগুলো একটু লম্বা লম্বা ছিল। তো এখানে দুইটা টব দেখছি রেডি করা আছে, তো এখান থেকে একটা টব নিব, আর আমার ওখানে একটা টব আছে, ওখান থেকে একটা টব নিব। তো যাই হোক, এখানে আমি একটু মাটি আলগা করে নিচ্ছি, যেহেতু বেগুন গাছের সাথে অনেকটা মাটি আছে তাই এখান থেকে কিছু মাটি সরিয়ে নিচ্ছি। দেন বেগুন গাছের এটা ছেঁড়ার অনেক ট্রাই করতেছি, এক হাত দিয়ে পারছিলাম না। ফোনটা আর একটা গাছের সাথে বাঁধিয়ে দেন দুই হাত দিয়ে ছিঁড়তেই কষ্ট হচ্ছিল, মানে এতটা শক্ত। লোকটা বলল গাছগুলো সে নিজের হাতে চারা করেছে, দেখি কি হয় শেষমেশ। দেন আমি গাছটা লাগানোর জন্য বেগুন গাছের সাথে যে মাটিটা ছিল ওটা একটু আলগা করে নিচ্ছি। এটা আমার মাকে দেখতাম এভাবে করে আলগা করে নিত, তাই আমিও একটু আলগা করে নিচ্ছি। আর ভিতরের মাটিগুলো একটু মানে খুঁচিয়ে আলগা করে নিচ্ছি। গাছটা তো জায়গা মতো পাতানো হয়ে গেছে। এখন ভিডিও দেখে বুঝতেছি গাছটা মনে হয় একটু বাঁকা পাতানো হয়েছে, ওটা একটু সোজা করে দিলে মেবি ভালো হতো। যাই হোক, পাতানো হয়ে গেছে, কিছু করার নেই। তারপর আমি এর চারপাশ থেকে যে মাটিগুলো বের করে রাখছিলাম ওগুলো একটু গুঁড়ো করে চারি সাইডে দিয়ে দিচ্ছি। দেখো আমার একটা বেগুন গাছ কিন্তু অলরেডি লাগানো শেষ, তো আরেকটা লাগানোর পালা। এগুলো হচ্ছে শীতের শাকসবজির গাছ। তো আরেকটি গাছ আমি এই টবে লাগাবো। দেখো আমার এই গাছের পুঁই শাকটা কেমন মানে নেতিয়ে গেছে, তেমন একটা ভালো ফলন হচ্ছিল না, কারণ এটা অলরেডি ওই ছোট ছোট ডিম ধরে গেছে, যার কারণে পাতা বড় হচ্ছিল না। তো আমি ভাবলাম কি এটা তুলে ফেলে এখানে বাকি আরেকটা বেগুন গাছ লাগাই, আর যখন সিজন আসবে আমি তখন আবারও পুঁইশাক গাছ লাগাবো। আর কারণ আমার ওই পাশে আরেকটা পুঁইশাক গাছ আছে, অনেক সুন্দর পুঁইশাক হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি করলাম কি এটাকে খুঁচিয়ে উঠানোর ট্রাই করছিলাম, বাট এত শক্ত ছিল। যাই হোক, অবশেষে জোর জবরদস্তি করে এটাকে উঠাই ফেললাম। আর এখানে যে পাতাপতি আছে এগুলো কালকে খাবো। দেন বাকি মাটিগুলোকে আমি একটু খুঁচিয়ে আলগা করে নিয়ে নিচ্ছি, কারণ এর ভিতরে আরেকটা পাতাতে হবে। আচ্ছা তোমরা কি জানো আমি যে জিনিসটা দিয়ে যে খোঁচাচ্ছি না, এটা কিন্তু আমার নানির পান ছাঁচার একটা বাটুলি ছিল। আগে হচ্ছে বাঁশের ভিতরে রেখে এটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নানি পান খেত। তো সেটা নানি মারা যাওয়ার পর আমার মায়ের কাছে ছিল, তা আমি আমার মায়ের কাছ থেকে লুকিয়ে নিয়ে আসছি। আমার মা এটাকে খুব যত্ন সহকারে রাখছে, কিন্তু এটা আমার গাছ খোঁচানোর কাজে খুবই ভালো উপকার। তো আমি এটা আমার মার কাছ দিয়ে নিয়ে আসছি। আমার মা কিন্তু জানে না। এই ভিডিও যদি আমার আব্বু দেখে, আব্বু আম্মুকে দেখাইলে তখন হচ্ছে আম্মু টের পাবে যে আমি এই জিনিসটা নিয়ে আসছি। কথা বলতে বলতে দেখো মাটি খুঁচে ফেললাম, আবার আলাদা করে নিলাম, আর এখানে বেগুন গাছটা লাগিয়েও ফেললাম। গাছ লাগানো একটা নেশার মতো। আগে আমি এই কাজগুলো অনেক করতাম, বাট ইদানিং স্টপ দিয়েছি, কারণ যেহেতু ভাড়া বাসায় থাকি আর আয়ানের স্কুলের একটা প্যারা তো আছেই, সব মিলায় আমি আমার গাছগুলোর প্রপার যত্ন নিতে পারছি না। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার ধরবো। তো কথা বলতে বলতে দেখো আমার গাছপালা লাগানো শেষ। তো প্রথমে তো দেখলে একটা পুঁইশাক গাছ উঠাইছি, ওটার সাথে খাওয়ার জন্য আমার এখানে আরেকটা পুঁইশাক গাছ আছে, মাশাল্লাহ অনেক পাতা হয়েছে। এখন এখান থেকে কিছু ছিঁড়ে নেব। পুঁইশাকগুলো দেখলে না আমার এত ভাল লাগে, মনে হয় কাঁচা চিবাই চিবাই খাই। যাই হোক, এখান থেকে কিছু পাতাও ছিঁড়ে নিয়েছি। তো তোমরাও কারা কারা শীতকালে এরকম গাছপালা লাগাতে পছন্দ করো আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না কিন্তু। তো আজকে তোমাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর বেশি বেশি করে গাছ লাগাও। আল্লাহ হাফেজ।